আপনার সন্তানের পিছনে আপনাকে সর্বনিম্ন 30 লক্ষ টাকা খরচ করতে হবে জাস্ট আপনাকে। আর সেইখান থেকে আপনার সন্তান সঠিক শিক্ষা পাবে কিনা বা পাচ্ছে কিনা যারা পড়াচ্ছে।
আম্মু মনে হয় সিদ্ধর সময় যেগুলো মশলা দিছে সেই অবস্থায় আছে। সাইফানের বাবার প্লেট, টেবিল ক্লথ, গেঞ্জি মিলে গেছে।
5 লিটার দুধে 2 লিটার করবা?
স্বাদ হবে তেমন। ক্যামেরাটা নিয়ে ঘুরঘুর করতেছে, আসেন।
ভিডিওর থেকে বিদায় দেখি বিশাল বড় হয়ে যাচ্ছে।
সাইফানের টিফিন দিই ড্রাগন কেক। ড্রাগন কেক সকালবেলা কালারটা ছড়াই গেছে। সাইফান আপুকে দেখাই আসি। সন্ধ্যায় কালার কেমন ছিল, রাতে দেখো কালার সব ছড়াই গেছে।
আমরা যেটা সাথে সাথে খাইছি।
হ্যাঁ দেখছো কি সুন্দর ভিতরে ফাইন কালারটা ছড়াইছে। সাইফানের টিফিন ভাবছি এক পিস কেকও দিই। ডাকতেছি সাইফানকে, এখনো উঠাইতেই পারি নাই। কত টাকা লাগে সাইফান?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমরা যাচ্ছি সাইফানকে স্কুলে দিতে।
আসসালামু আলাইকুম।
অলরেডি একটু লেট হয়ে গেছে। সাইফানের ওয়াশরুম ব্রেক ছিল।
মানে বের হওয়ার সময় ওয়াশরুমটা লাগে। আল্লাহ হাফেজ, মনোযোগ দিয়েন ক্লাসে। শনিবার থেকে স্যারের পরীক্ষা। এবার আম্মু তো ছেড়ে রাখছে, বেশি পড়াই নাই। পরীক্ষা নিয়ে কি টেনশনে আছে স্যার?
নো
কোনো টেনশন নাই। তার বাবা আমাকে বলছে বাচ্চাকে একবারে যা পড়বে হালকা পাতলা।
নো টেনশন, রিল্যাক্স. Bye bye, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কি অবস্থা সাইফান,
আলহামদুলিল্লাহ ভালো।
ঘুমাইছে ভালো?
হ্যাঁ।
গতকালকে রাত্রে বৃষ্টি হয় নাই, যে কারণে রাস্তাঘাট একটু শুকনা, তাই আমরা ব্যাক টু ওয়াকিং। ভালো লাগতেছে। আমরা কিন্তু অনেকদিন পর হাঁটতেছি। স্কুলে আমরা রিক্সা যাই। ওয়ালাইকুম আসসালাম। তাই না? ও রে, কাদা তো আছেই সাইফান, এই রাস্তায় কাদা থাকেই। 2 আটি পালং শাক নিলাম, 40 টাকা পড়লো। বললো যে 4-5 মাসে এত ভালো পালং শাক পাইনি। এর আগের বার আনছিল আগের দিন, বাট এটা অত ভালো ছিল না। আলহামদুলিল্লাহ আপনার আপা খুশি হবে আশা করা যায়।
এত সুন্দর পালং শাক আনছে, এতদিন এত সুন্দর পালং শাক পাওয়াই যায় নাই।
পাওয়াই যায়নি, তার মধ্যে যা পাইছিলাম ভালো নাই,
ভালো না, এত সুন্দর হয়েছে শাক। আজকে আমি বের করছি ভুড়ি। আজকে আমাদের নাস্তা হচ্ছে খিচুড়ি।
লেটকা খিচুড়ি।
একটু পানি দিয়ে নরম করতে দিছিলাম, হয়েছে নাকি লেখা জানি না।
দেখো এখানে কত বাড়ি মারছো, দাগ হয়ে গেছে।
হ্যাঁ, ওটা যদি প্রেশার কুকার না হয় মানুষ হইতো এতক্ষণ আমাকে মারতে মারতে শেষ করতো।
তোমাক দাগ বানাই দিত।
মাঝে মাঝে আমিও চিন্তা করি আসলে লক্ষ কোটি দাগ।
দেখছো তুমি কোনোদিন খেয়াল করছো?
হ্যাঁ হ্যাঁ, আমার এটা কষ্টও লাগে মাঝে মাঝে আবার দেখলে।
কষ্টের তো কিছু না, ও মায়ের খাওয়ার জন্য এই জন্ম।
এখন মনে করি 11 বছর 10 বছর থেকে তো ওকে চালাচ্ছি, তাও ভালোই আছে।
মানুষজন কত জায়গায় কতভাবে মায়ের খাচ্ছে, কেউ কথা বলতে পারতেছে, কেউ পারতেছে না। গরমা গরম খিচুড়ি ডিম ভাজি আর কি লাগে।
আচার দেই দাঁড়া একটা।
আচার ভালোই খাওয়া হইল। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন আমি সাইফানকে স্কুলে রাখবো কি রাখবো না।
না, গতকালকে একদিন পাঠায় নাই, তাই অনেকে বলছে স্কুল বাদ দিয়ে দিছেন। আমাদের স্কুল থেকেও ফোন আসছে, মানে কয়েকটা গার্ডিয়ান বলছে যে আমরা নাকি স্কুলে আর রাখবো না। আবার আপনারা দেখছেন আজকে স্কুলে সাইফানকে পাঠানো হয়েছে। তবে একটা জিনিস আপনারা ঠিক ধারণা করছেন, আমাদের ইস্যুটা আসলে স্কুল থেকেই শুরু হয়েছে, যেটা আসলে টলারেট করার মতন অবস্থায় নাই আর। এখন এটা ডিটেলসে আপনাদেরকে বলবো কি না সেটাও জানি না। আর বিকল্প ব্যবস্থাও খোঁজ খবর নিয়ে দেখলাম যে এত বেশি এক্সপেন্সিভ স্কুলের ভর্তি ফি হচ্ছে 1.5 লক্ষ টাকা, 50,000 টাকা সিকিউরিটি মানি, মাসিক বেতন 24,000 টাকা। তারপরে ধানমন্ডিতে বিভিন্ন স্কুলের অ্যাডমিশন ফি 1,20,000 টাকা, কেউ কেউ 1 লাখ টাকা, মান্থলি 20,000 টাকা, 17,000 টাকা, 15,000 টাকা। আর কিছু কিছু স্কুল আছে সেগুলার হচ্ছে আপনার অ্যাডমিশন ফি 50,000 টাকা, আর পার মান্থ হচ্ছে প্রায় 10,000 টাকা। আর বেশিরভাগ যেগুলো আপনি যদি এখন আপনার সন্তানকে ভালো স্কুলে পড়াইতে চান, ভালো অ্যাজ ইন যাদের একটা ক্যাম্পাস আছে, যাদের একটা প্লেগ্রাউন্ড আছে, এই টাইপের ইংলিশ মিডিয়ামের কথা বলতেছি, তখন আপনাকে যদি প্রতি মাসে আপনি যদি 20,000 টাকা করে দেন, যদি প্লে থেকে আপনি আপনার বাচ্চাকে পড়ান, আর আরও এক্সট্রা অনেক কস্ট আছে, স্টেশনারি কস্ট, এই কস্ট, আরও হিডেন কত কস্ট আছে আমরা জানি না, ঘাটাঘাটি করে বের করলাম।
আরো তো ওটা তো ভরা।
আপনাকে আপনার সন্তান যখন ও লেভেলস বা এ লেভেলস পাস করবে, মানে ক্লাস 10 বা মানে এইচএসসি বা এসএসসি পাস করবে, আপনার সন্তানের পিছনে আপনাকে সর্বনিম্ন 30 লক্ষ টাকা খরচ করতে হবে। জাস্ট আপনাকে মানে সর্বনিম্ন মানে মিনিমাম 40 লাখ টাকা আপনার লাগবেই। তাহলে এইটা কতগুলো প্যারেন্টের এই টাকাটা বের করা সম্ভব বলেন তো?
এটা একটা,
আমার সন্তানের ভালো পড়ালেখা করার জন্য আমি ধরেন আমার সর্বোচ্চ আমি আমার কিডনিও বেচলাম ধরেন, কিন্তু তারপরে যদি আপনারা জানেন যে শুনেন যে স্কুলের আপনি এত টাকা দিয়েও আপনি কোয়ালিটি এডুকেশন পাচ্ছেন না, তখন কেমন লাগবে? জাস্ট ইমাজিন।
সেটা তো নামি দামি স্কুলের অবস্থা।
হ্যাঁ, যেমন আমি ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি কিভাবে করছি, আমি মিনিমাম 50-60টা প্যারেন্টদের সাথে কিন্তু আমি ইনফরমেশন নিছি আর কি। কেউ কেউ বলতেছে যে আমাদেরকে স্কুলে কোনো হালকা পাতলা পড়ানো হয়, বাসায় সম্পূর্ণ চাপ। কেউ কেউ বলতেছে বাসায় পড়ায়, স্কুলে পড়ায় দেয়, বাসায় অল্প চাপ। কেউ কেউ বলতেছে ক্লাস ওয়ানটা ভালো ছিল, টুতে এসে দেখতেছি স্কুলের বাজে অবস্থা, স্কুলে হ্যারাসমেন্ট বুলিংও হয়, স্কুল চেঞ্জ করতে হয়েছে। কেউ কেউ বলতেছে ক্লাস 1 2 ভালো, 3-তে অবস্থা খারাপ। কেউ বলতেছে কেজি ভালো, প্লে ভালো, হ্যাঁ এইরকম।
5 পর্যন্ত রাখা যায়, তারপরে 5-এর পরে আর রাখা যাচ্ছে না।
কেউ কেউ বলতেছে যে ইংলিশ মিডিয়াম স্কুলে আমরা পড়াই, কিন্তু আমাদের প্রতিটা টিচার তাদের ইংলিশের চর্চা স্কুলের মধ্যে নেই, তাদের ইংলিশের কোয়ালিটি খুবই খুবই খারাপ। একটা ইংলিশ মিডিয়াম বাচ্চাকে ইংলিশের প্রপার কোয়ালিটি বা প্রপার শিক্ষা দিবে সেই যোগ্যতা তাদের নেই। এগুলো সব টিচার প্যারেন্টসদেরই কথা। তারপরে প্রচুর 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 অ্যাসাইনমেন্টস, প্রচুর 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 হোমওয়ার্ক,
সব চাপ বাসায় বেশি,
কিন্তু ওভারঅল বাচ্চা শিখে উঠে আসতে পারতেছে না। বলতেছে আমরা 20,000 17,000 দিচ্ছি, কিন্তু আমরা স্যাটিসফাইড না।
আবার অনেক গার্ডিয়ান বললো কি তাদের বাহিরে প্রাইভেট পাঠাইতে পাঠাইতে তারা নিঃস্ব হয়ে গেছে।
তারা এক্স্যাক্টলি
তাহলে ক্লাসে পড়ানো হয় না, বাহিরে প্রাইভেটের রাস্তাটা তাদের জন্য এক একটা প্রাইভেট 6,000 10,000 শুনে তো,
6,000 না, সবগুলো 10,000-এর উপরে। এই হলো আমাদের ইংলিশ মিডিয়ামের এডুকেশন সিস্টেমের অবস্থা। কোন স্কুলে ভর্তি হবেন, কোন স্কুলে আপনার সন্তানকে ভর্তি করাবেন, আর সেইখান থেকে আপনার সন্তান সঠিক শিক্ষা পাবে কি না বা পাচ্ছে কি না যারা পড়াচ্ছেন, এবং তাদের বই। অনেক সময় আপনারা এটাও দেখবেন যে ক্লাস ওয়ানে কিছু কিছু স্কুল ক্লাস 3 এর বই পড়াচ্ছে, কিছু কিছু স্কুল ক্লাস 2 এর বই পড়াচ্ছে, কিছু কিছু স্কুল ইন্ডিয়ান বই পড়াচ্ছে তাদের সিলেবাসের মধ্যে, কিছু কিছু স্কুল সিঙ্গাপুরিয়ান বই পড়াচ্ছে, কিছু কিছু স্কুল তাদের নিজস্ব বই বের করে পড়াচ্ছে।
অথচ নাম দিয়ে রাখছে ইংলিশ মিডিয়াম।
এবং আপনি একটা স্কুলের সাথে আপনি আরেকটা স্কুল কম্পেয়ার করতে যাবেন, দেখবেন যে সেই স্কুল তার মতন করে একরকমভাবে পড়াচ্ছে, এই স্কুল আরেক রকমভাবে পড়াচ্ছে। মানে ইংলিশ মিডিয়াম কেমব্রিজের যে সব 10টা স্কুল একভাবে পড়াবে তা না, যে যার মতন ইচ্ছা চালাচ্ছে। এখানে প্যারেন্টসরা, আমরা যারা প্যারেন্টসরা আছি, আমি সবার সাথে কথা বলে দেখছি সবাই এখন জিম্মি হয়ে আছে, আটকা হয়ে আছে যে আমরা কার কাছে যাব, কার কাছে কি বলবো, কিছু করার নেই। আমরা স্কুলের বিরুদ্ধে দুইটা কথা বললে স্কুল কালকে আমাদেরকে যদি স্কুল কোনো ক্ষতি করে, আমাদের এই একটা ভয় কাজ করে সবার ভিতরে, এখন আমি কোথায় যাব,
তবে আমরাও চিন্তা করতেছি আমাদের চলে গেলে একবারে বাড়ি ছেড়ে এখান থেকে সরতে হবে। এখন এই বছরটা যখন ভর্তি করছি বাচ্চাটাকে রাখি, আর ওইভাবে ডিসিশন মানে নিতেও পাচ্ছি না, নিব।
বাসা চেঞ্জ করব না কি করব, কিভাবে করব চিন্তা করতেছি। আমাকে আমাদের খুব কাছের মঈন ভাই বলছে যে আপনারা বাড়ি ভাড়া যান, ওখানে বাড়ি ভাড়া কম, ওখান থেকে আপনার স্কুলগুলো কাছাকাছি পড়বে।
অনেকে বলছে উত্তরা,
অনেকে বলছে উত্তরা, মিরপুর ডিওএইচএস। আমাদের তো নিজস্ব গাড়ি নাই, নিজস্ব গাড়ি থাকলে কিন্তু মিরপুর থেকে আমি ধানমন্ডি হোক, বনানী হোক, আর যেখানেই হোক আমি পারতাম, কিন্তু নিজস্ব গাড়ি নাই, আর গাড়ি কেনার সামর্থ্য নাই, গাড়ি চালানোর সামর্থ্য নাই।
আর আমাদের নিজস্ব, আর বাচ্চার সাথে সাথে এখন মা বাপেরও যোগ্যতা অর্জন করতে হবে। তুমি গাড়ি চালানো শিখবা, আর
ঠিক শিখলাম, তারপর
তারপর একটা গাড়ি রেন্টে নিবা, রেন্টে নিয়ে চালাবা, সম্ভব তো না।
মানে বাচ্চার পিছনে যদি আমি আমার সারাক্ষণ সময় দিই তাহলে আমার কাজও তো কামাইও তো করতে হবে, মানে একদিকে ঝুঁকলে আরেক দিক তো ডুবে যাবে।
পালং শাকের মধ্যে বড় বড় ঘাস, মাটি সহকারে একদম শিকড় তুলে দিছে, এত মাটি। অর্ধেক পালং শাক দিয়ে বেগুন ভাজি করি, আর অর্ধেক পালং শাক দিয়ে মাসকালাই ডাল রান্না করি।
বেগুনে পোকা আছে নাকি চেক করি। এখনকার বেগুন এত সুন্দর, কিন্তু কোথায় যে পোকা লুকায় থাকে সেটা বেগুন পোড়া দিলে বোঝা যায়। ওই দিন আমি একটা গোটা বেগুন ফেলে দিছি ভর্তা করার সময়। কিছু শাক হচ্ছে এই যে ভাজিতে দেই ভাজির জন্য, আর কিছু শাক হচ্ছে ডাল দেওয়ার জন্য রাখলাম। ডালের জন্য একটু কমই হয়ে গেল। বেগুন ভাজতে ভাজতে শাকটা সিদ্ধ হয়ে যাবে। ভুড়ির আগে হলো জাল দেই। এটা রংপুর থেকে আম্মু পাঠাইছে। এই ভুড়িতে আমার শ্বশুর বাসায় কি করে, ভুড়ির মধ্যে হচ্ছে ওই যে ফ্যাপড়া, অনেক হাড্ডি, একটু মাংস মিলায়, কিন্তু আমার আম্মু আবার ভুড়িতে কোনো কিছু মিলায় না, শুধু ভুড়ি ভুড়ি থাকে। আগে গরম করে নেই, তারপর দেখি কেমন কি মশলা টশলা দিতে হয়। আম্মু মনে হয় সিদ্ধ সময় যেগুলো মশলা দিছে সেই অবস্থায় আছে। মাসকালাই ডালটা 80% কুক হয়েছে। এখন শাক দিয়ে আরো দুইটা শীষ দিয়ে নিব। আম্মুর ভুড়িতে আরো মশলা দেওয়া লাগবে, ভাজা ভাজা করতে হবে। এটা খালি আম্মু সিদ্ধ করে দিছে। এখন আপাতত গরম করলাম, পরে আর একটু মশলা টশলা কষায় তারপরে ভাজা ভাজা করব। ডাল আর শাক সুন্দর মতন সিদ্ধ হয়েছে। জিরা আর পেঁয়াজের ভাজনা। রান্না বান্না শেষ, আর কিছু রান্না করব না। এদিকে ভাত হয়ে গেলে আমি রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ। সাইফানকে যাবো স্কুল থেকে আনতে, একটু আধা ঘন্টা সময় আছে, এগুলো পরিষ্কার করি আর এই ভুড়িটার ব্যবস্থা করি। ভুড়িটা এখন দেখি একটু মশলা কষায় দেই।
এক্সারসাইজ করলাম কিছুক্ষণ, সাইফানকে আনতে যাই। পাবলিক প্ল্যাটফর্মে অনেক কিছুই কিন্তু বলা যায় না। আসলে বিগ পিকচার যদি চিন্তা করেন তাহলে জিনিসটা অনেক ভয়ঙ্কর, পুরো সিস্টেমটাই অনেক ভয়ঙ্কর।
সাইফানের পাপাকে পাঠাইছি স্কুলে সাইফানকে আনতে, 1 ঘন্টা হয়ে গেল এখনো আসেনি। পরে ফোন দিছি, চুল কাটাচ্ছে। সাইফানের চুল এত বড় হয়ে গেছে, খুব তাড়াতাড়ি চুল বড় হয়, আর কাটতে নিয়ে গেলে সে হলো ছোট ছোট করতে দেয় না। এই জন্য গোসলেও যাইতে পারছি না, বসে আছি। কাপড় চোপড় ভাঁজ করি। কালকে ড্রাগন কেক খাইলাম, ভালো হয়েছে। কালারটা আজকে এত সুন্দর। কালকে আমরা গরম গরম একরকম মজা, ঠান্ডা ঠান্ডা একরকম মজা। দেখি ড্রাগন ফল কিনে আবার বানাবো, ভালো লাগছে কেকটা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
খবরই নাই তোমাদের, দুইজনই একসাথে।
সেলুনে গেছিলাম।
Yes.
আস্তে আস্তে একবারে জামা কাপড় সব দাও।
তোমার জন্য এটা
আমার জন্য জিনিস নিয়ে আসতে।
আর জিনিস হচ্ছে আমার।
দুই আনারস 90 টাকা।
দুই আনারস 90, এত বড় সাইজ। এই যে ইয়াটা খোসাটা সহকারে মাথার আনতা, তাহলে রাখা সুবিধা হয়, নাহলে পেকে যায় বলে তাড়াতাড়ি।
সমস্যা নেই, কিচ্ছু হবে না। আরে পাকুক।
আরে পাকুক, চুলটা কাটা কেমন হয়েছে একটু আমাকে দেখতে দাও। একটু ছোট করতে পারো না
হ্যাঁ, আমি তো করতে পারি না, এত করলে আমার মনে হচ্ছে আর্মি সেট লাগে, আমার আর্মি সেট ভালো লাগে না।
কেন? দেখি তাড়াতাড়ি, এই যে চুল ভরে গেছে, এই চুলকাবে কিন্তু, ঘরে পড়বে।
কত আর তাড়াতাড়ি তাড়াতাড়ি গোসলে নিয়ে যাও, তাড়াতাড়ি।
চলো গোসল। আসো আসো আসো। সাইফানের বাবার প্লেট, টেবিল ক্লথ, গেঞ্জি মিলে গেছে,
ও তাই তো,
তাই দেখতেছি অরেঞ্জ অরেঞ্জ।
Orange army.
একটু নাও শাক, শাকটা খুব সুন্দর।
মোটা চাল খাওয়াতে বুঝতে পারছি আগের চালটার ফ্লেভার ছিল, একটু হলেও ছিল।
আজকে চাল রান্না করতে যাই দেখে আমার চাল নাই। কালকে কি করছি, ওই যে খিচুড়ি রান্না করছি না, দেখিও নাই ভালোভাবে।
খিচুড়ি। হ্যাঁ। Today Saifan is going to vlog in English.
I am eating
What are you eating?
rice and
And
শাক ইংলিশ কি?
শাকের ইংলিশ হচ্ছে spinach.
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 S-P-I-N-A-C-H.
S-P-I-N-S-E.
Spinach.
শাক অ্যান্ড বেগুন ভাজি।
Spinach.
With brinjal.
Brinjal.
Yes. Tell me, how does it taste? Is it delicious?
Yes, it's good.
Good? Delicious?
Yes, beautiful.
Beautiful?
<laughs> Beautiful.
Tasty.
Good job.
দেখি একটু ডাল দিই সাইফান, আগাও তো। বিসমিল্লাহ। গিফট পাইছি আমি বগুড়ার দই, শেরপুরের দই খাওয়া হয় বগুড়ার।
কি?
যখন হলো আমরা রংপুর থেকে, এই ঈশ্বরদী থেকে রংপুর যাই না, সবসময় নিয়ে যাই।
এটা কি?
এখানকার দইগুলো অনেক ভালো হয়।
বাসে করে খাইতাম, মানে যাওয়ার সময় ফুড ভিলেজ থেকে নিতাম।
যাওয়ার সময় মানে থেমে নিয়ে যেতাম। এখন তো ফুড ভিলেজই নাই।
আছে তো, শেরপুরেরটা আছে, মানে বগুড়ারটা আছে, হ্যাঁ,
শেরপুরটা আছে না, মনে নেই, মাথাটা এখন এগুলো মেলো।
কিন্তু সিরাজগঞ্জেরটা নাই।
আমাকে একদম কম।
এটা কি অল্প অল্পই দেবো?
অল্প অল্পই দাও সবাইকে, বেশি খাওয়া।
আমি এটা
আজকে আমি টক দই দিতে ভুলে গেছি জানো।
দেখি।
মিষ্টির পরিমাণ কেমন আগে খায় বলো।
দইটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে।
সুন্দর।
আপুকে অনেক অনেক ধন্যবাদ।
এটা টক
টক মিষ্টি না না ভালো লাগবে, একবারে চড়া মিষ্টি না।
এমনই হয়।
তাহলে ভালো।
ফ্রিজে রাখছি ঠান্ডা।
ঘন ঘন।
অনেক গাঢ় দুধের। দেখছো এটা শর্ট দেয় না, ওই শর্টটা উপরে বসে। আমি তো পাতলা পাতলা দই বানাই, টক দইটা অত তো ঘন করি না দুধ।
এদের সব ঘন করে করে বানায়।
মিষ্টি দই ঘন না করলে ভালো হয় না। এই বীজ দিয়ে যদি ধরো 5 কেজি দুধ 2 কেজি করলা, সেম এমনই দই হবে। বীজ যেমন দিবা, এটা একটু রেখে দেবো তাহলে বীজটা সেম বানাবো এখন,
একদিন বানায়ও তো দেখি। 5 লিটার দুধ 2 লিটার করবা?
স্বাদ হবে তেমন। নাহলে 2.5 লিটার করলাম, ঘন গাঢ় হবে। আর এই বীজ দিবা, সেম খাবা।
আসরের নামাজ পড়ে মাত্র বাসায় চলে আসছি। এদিকে মিঠু ময়না, এদিকে মানুষজন বের হচ্ছে। আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন। আর সেই রোদ বাবা, কড়া রোদ, অনেক কড়া রোদ। আরে
সাইফান খাবে আনারস, সেই জন্য কাটলাম না।
ওরে মা,
সাইফানের বাবা ডিম সিদ্ধ দিছে। মাগরিবের আজান হয়ে গেল।
6:25-এ আজান দিচ্ছে এখন।
আকাশটা দেখো, ধরো আনারসটা মিষ্টি।
মাগরিবের নামাজ পড়ে আমি আর পাপা চলে আসলাম। লুকায় আছে আরেকজন, দেখেন দেখেন এনার কাজ দেখেন, শুধু এনি এমন করেই থাকে। দেখেন আমার বাড়ি, আর এনি তো দেখেনি, এনি তো লুকানোর জায়গাই নেই, কারণ এনি বড়। আবার লুকাইছে, আবার লুকাইছে। তো কি দেখছেন, সেই লাগে না?
ডিমটা খাও,
ডিম, thank you.
এখানে বসে খাও, বারান্দায় খেয়ে নাও। তোমার কাছে ফুল ফুটছে।
Okay, hi, okay. দেখছেন আমাকে আম্মু 2 পিস ডিম দিয়ে দিয়ে গেল। আমার গাছ দেখছেন বলে ফুল ফুটছে, ওই ফুলটা বন্ধ হয়ে গেছে। এতক্ষণ কোথায় ছিল এটা? আম্মু খাইতে দিয়ে দিছে আনারস আর ডিম। আমি এটা কুসুমটা খাই নিছি।
কে জানি আমার জন্য পেঁয়াজি আর বেগুনি নিয়ে আসছে, সে কি খাবে নাকি?
একটা খাই। সাইফান আনছে হচ্ছে পেঁয়াজি, আর বেগুনি আমি আনছি।
ভালোই তো, আমাদের এলাকায় একজন মহিলা মানুষ বানায় এত ভালো বেগুনি, তো ওখানে লাইন ধরলেও পাওয়া যায় না। কি অবস্থা স্যার, আমার নিচে বসে বসে নাস্তা খাচ্ছে, আবার ক্যামেরাটা নিয়ে ঘুরঘুর করতেছে। আসেন, আপনি বলে পেঁয়াজি খাবেন? চলো পড়তে বসে একটু, ফিলিংসে আছে ছেলে। আনারস নষ্ট করে ওরা না খাইলে ফ্রিজে রেখে আসো। দেখছো আঙ্গুর গাছের ডালটা কেমন ঝুলতেছে। বারান্দা একটু শীতকালে আমরা রোদ খাইতে আসি, তাছাড়া বারান্দায় বসা হয় না। না আমার গাছ নাই তো বারান্দায়, এই জন্য অত সুন্দর লাগে না। সাইফানের স্কুল ড্রেসটা ফ্যানের নিচে দিতে হবে, নাহলে শুকাবে না। আজকে চুল কেটে আসতে দেখে আমি ধুয়ে দিছি, শুকাইছে, ফ্যান শুকাইছে, ইস্ত্রি করতে হবে।
দেখছেন ক্লিপ লাগাইছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাইফানের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সাইফানের সাথে থাকবেন, এই ধুপ কেন?
আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।
বলো stay happy, stay healthy, pray for us, pray for us,
Stay happy, stay healthy, bye bye, pray for us,
stay with Jiboner Golpo. Bye bye.
bye bye.
Video থেকে বিদায় দেখি বিশাল বড় হয়ে যাচ্ছে।
Saifan তুমি কিন্তু জ্বালাচ্ছ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.